কে বলে কোলকাতায় কর্মসংস্থান নেই? চাকরির বাজারে হাহাকার, কাজ খুঁজতে যেখানে জুতোর সোল ছিঁড়ে যায় সেখানে চাকরি? এরপর থেকে কেউ এমন প্রশ্ন করলে তাকে এই ভিডিওটা দেখাতে পারেন। কোলকাতার স্বপ্নপূরণ, বিশ্বমানের ডেটা সেন্টার হচ্ছে কোলকাতার নিউ টাউনে। হ্যাঁ, সেই নিউ টাউন, একসময় যে জায়গার নাম কেউ জানত না, ধুধু ফাঁকা জমি, অত্যন্ত খারাপ কমিউনিকেশন, আর আজ সেই নিউ টাউনের মাটিতে গড়ে উঠছে আন্তর্জাতিক মানের ডেটা সেন্টার। প্রায় আড়াইশো একর জমির ওপর হাজার কোটি টাকা বিনিয়োগে একটু একটু করে বড় হচ্ছে এই ডেটা সেন্টার। বাংলার স্বপ্নের বেঙ্গল সিলিকন ভ্যালি হাব, যে সেভাবে নয়, একেবারে ক্যালিফোর্নিয়ার আদলে। কারা সেখানে বিনিয়োগ করেননি বলুন না? Tata, Reliance Jio, Adani, L and T, Wipro, Infosys. আরও নাম শুনতে চান? তাহলে শুনুন, রিলায়েন্স জিওর হাত ধরে এবার কোলকাতার বুকে বসতে চলেছে Microsoft এর পিল্লাই অফিস। বিনিয়োগ প্রায় এক হাজার কোটি টাকা। সম্প্রতি বেঙ্গল বিজনেস সামিটের মঞ্চ থেকে কোলকাতার ডেভেলপমেন্টের জন্য বিপুল অঙ্কের বিনিয়োগের কথা ঘোষণা করেছিলেন মিস্টার আম্বানি। তবে তারপর এই বিষয়ে আর কোনো উচ্চবাচ্য করেনি ওয়াকিবহাল মহল। কোলকাতার ডেভেলপমেন্টের খবর আর সেটা সাইলেন্ট হয়ে যাবে। তড়িঘড়ি Business Prime News তাই খোঁজ খবর শুরু করে এবং ভাবুন আমরা কি খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। ঠিক ধরেছেন, সত্যি কোলকাতায় বিপুল অঙ্কের বিনিয়োগ তো আম্বানি করছেনই, একই সঙ্গে বিল গেটসের Microsoft কেও কোলকাতায় আনছেন তিনি। বেঙ্গল সিলিকন ভ্যালি হাবের যে জায়গা কোলকাতায় রয়েছে এবং সেখানে একের পর এক যে বিনিয়োগ হচ্ছে এবং বড় বড় সংস্থা আসছে, তা দেখে বলাই যায় যে আগামী দিনে বিশ্বমানের ডেটা হাব হতে চলেছে Kolkata. রিলায়েন্স জিও এবং Microsoft এর মধ্যে একটা এগ্রিমেন্ট হয়, যেখানে বলা হচ্ছে Microsoft কে রিলায়েন্স জিও তার ওয়ার্কফোর্স প্রোভাইড করবে ক্লাউড বেসড প্রোডাক্টিভিটির জন্য। আর এই চুক্তির পর থেকে রিলায়েন্স জিওর এক্সপ্যানশন আরও হতে থাকে। বেঙ্গল সিলিকন ভ্যালি হাবে যে জায়গা রয়েছে সেখানে প্রায় চল্লিশ একর জায়গা বরাদ্দ রয়েছে জিওর জন্য। প্রায় ছ লক্ষ স্কোয়ার ফিট জায়গা জুড়ে তৈরি হচ্ছে এই ডেটা সেন্টার, যার জন্য রিলায়েন্সের বিনিয়োগ প্রায় হাজার কোটি টাকা। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মিস্টার আম্বানি বিনিয়োগের কথা ঘোষণা করলেও তার সেই কমিটমেন্ট বাস্তবায়িত হচ্ছিল না। তবে এবার রিলায়েন্সের ঘোষণায় প্রাণে যেন জল এলো। শুধু এই রাজ্যের জন্য নয়, এটা ভারতবর্ষের প্রতিটা প্রান্তের চাকরি প্রার্থীদের জন্য নিঃসন্দেহে একটা সুখবর। দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর বা নয়ডা, কাজ খুঁজতে কোথাও যেতে হবে না বাংলার ঘরের ছেলে মেয়েদের। বাইরের রাজ্য থেকেও প্রচুর ছেলে মেয়ে আসবেন কাজের সন্ধানে খোদ কোলকাতায়। সাংস্কৃতিক মেলবন্ধন তো তৈরি হবেই, পাশাপাশি রিয়েল এস্টেট সেক্টরে যারা প্রপার্টি তৈরি করছেন তাদের কাছেও একটা দুর্দান্ত সুযোগ তৈরি হতে চলেছে। এক কথায় ইনভেস্টারের সংখ্যা বাড়বে, বাড়বে রিয়েল এস্টেটে ইনভেস্টারদের সংখ্যা, যা কলকাতার জন্য নিঃসন্দেহে একটা গোল্ডেন ট্রাম্প কার্ড তো বটেই। দিল্লি, মুম্বাই বা ব্যাঙ্গালোরের মতো অপরচুনিটি যদি কলকাতায় তৈরি হয়, সেক্ষেত্রে কর্মসংস্থানের জন্য যেমন ভালো, তেমন রিয়েল এস্টেট সেক্টরেও ইনভেস্টমেন্ট যে বাড়বে সে কথা আপনাদের আগেই তো বললাম। আর এটা ওভারঅল কলকাতার ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের জন্য কত প্রয়োজনীয় সেটা না হয় আপনারাই ভেবে দেখুন। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।